Steuersenkungen vor allem für reiche U S-Bürger und Einschnitte bei Bezeichnungen.
সারা বিশ্বের মেধাবী শিক্ষার্থীদের কাছে সবসময় জনপ্রিয় গন্তব্য মার্কিন যুক্তরাষ্ট্র।
Das U S-Repräsentantenhaus schenkte dem Senat die Vorlage ebenfalls schnell dürfte der Reichtum der wohlhabendsten zehn Prozent der demnach vermehren, während die untersten zehn Prozent
বিশেষজ্ঞরা বলছেন, মেধাবী তরুণ তরুণীদের কাছে বিদেশে উচ্চশিক্ষা শুধু একটি লক্ষ্য নয়, বরং জীবন পাল্টে দেওয়ার স্বপ্ন, যেখানে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অসংখ্য গবেষণার সুযোগ মেলে, সেটাই হয়ে ওঠে অনেকের জীবনের মন ঘোরানোর আকাঙ্ক্ষা।
Gravierende Vergeltungskampagne vor. Nennt sie eine antisemitische linksextreme mit pro-palästinensischen Demonstrationen auf dem Campus
গেল সাতাশ মে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বিশ্বব্যাপী দেশটির সব দূতাবাস ও কনস্যুলেটকে নির্দেশ দেন, যাদের ভিসার সাক্ষাৎকারের তারিখ ঠিক হয়েছে তাদের আবেদন প্রক্রিয়া চলবে ঠিকই, তবে নতুন করে কোনো বিদেশি শিক্ষার্থীর ভিসা আবেদন গ্রহণ না করার নির্দেশ কার্যকর থাকবে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত।
I want to begin by thanking Foreign Minister Saar for his kind invitation, and I regret that I cannot be with you all in person. Golda Meir once said, "It took Moses three years to find the only place in the Middle East with no oil. But Israel is not under the ground. In its people, the Jewish people, exiles, pilgrims, and dreamers from around the world.
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিদেশি শিক্ষার্থীদের নতুন ভিসা প্রক্রিয়া স্থগিত রাখার বিষয়ে মার্কিন দূতাবাস ও কনস্যুলেটগুলোতে যে কূটনৈতিক বার্তা পাঠিয়েছেন মার্কো রুবিও, তাতে উল্লেখ
Studenten der Elite-Uni außer Kraft Nächste Runde im Streit zwischen Bundesrichterin hat das vom U S-Präsidenten kürzlich
Israel accomplished this miracle not by abandoning its history and identity.
করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেদনকারীদের কর্মকাণ্ড সহ সামগ্রিক বিষয় আরও গভীরভাবে যাচাই বাছাইয়ের জন্য visa আবেদন গ্রহণ স্থগিত রাখতে বলা হচ্ছে।
Fragen für die Hochschule gegenüber den Richtern. Harvard zog dagegen vor Gericht. In einem Zusatz zu einer bereits im Mai eingereichten Klage.
আর মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, যুক্তরাষ্ট্রে আগতদের তথ্য যাচাই বাছাইয়ের সব ধরনের পন্থা অবলম্বন করা হবে।
Or give advice or muse on any
আমাদের দেশে কারা আসছে তা যাচাই বাছাই করার প্রক্রিয়াকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখি এবং এই প্রক্রিয়া অব্যাহত থাকবে।
issue doing. All I know is, is that prior to this delivery of seven million meals, the questions were, how are you going to get food into Gaza?
কেউ শিক্ষার্থী পরিচয় আসুক বা অন্য কোনো কারণে আসুক, তাদের পরিচয় ও কর্মকাণ্ড যাচাই করে দেখার সব উপায়ই আমরা ব্যবহার করব।
It's happening. And now we can surmise and wonder and, and critique and point to others.
এই নিষেধাজ্ঞার কারণে অনেক শিক্ষার্থী ভিসা পেতে দীর্ঘসূত্রিতা এবং অতিরিক্ত যাচাই বাছাইয়ের শিকার হচ্ছেন, ফলে তারা ভর্তি হয়েও সময় মতো ক্যাম্পাসে পৌঁছাতে পারছেন না। এই পরিস্থিতি বিশেষ করে উনিশটি দেশের শিক্ষার্থীদের উপর বড় ধরনের প্রভাব ফেলেছে। পরিসংখ্যান বলছে, গেল বছর এই দেশগুলোর মধ্যে শুধু ইরান ও মিয়ানমারের শিক্ষার্থীরাই অর্ধেকের বেশি অনুমোদিত ভিসা পেয়েছিল।
Die Columbia University in New York Bundeszuschüsse gestrichen.
যুক্তরাষ্ট্রে যেতে না পেরে তাদের কেউ কেউ অন্য দেশে বিকল্প খুঁজছে, আবার কেউ যুক্তরাষ্ট্রের ভিসা নীতির পরিবর্তনের আশায় অপেক্ষা করছে বলে প্রতিবেদনে উল্লেখ করে মার্কিন গণমাধ্যম A B C news.
Bei diesen seinen laufenden Gelder nun wieder bereitgestellt. Das ist weit vielen Studierenden Empörung zu berücksichtigen. Dies könnte sich nachteilig für
Emrul Hasan, R T V.